ভাইয়া, গণিতের নদী নৌকার অঙ্কটা তো রেকর্ড দিতে পারেন।
আচ্ছা, গণিতের
রবীন্দ্রনাথের উপরে ক্লাস নিলেও ভালো হয়।
নদী নৌকার অঙ্কর রেকর্ড ভিডিও তো পাইলাম না।
আপনি মনে হয় ওই নতুন জিনিস স্বর্ণা আক্তার, তাই না?
জি ভাইয়া।
স্বর্ণা, আমি আপনার কাছে এক্সট্রিমলি সরি, আসলে আমি আপনাকে সময় দিতে পারছি না। ইদানিং আমার সময়টা যে কীভাবে যাচ্ছে, খুব ঝামেলার মধ্যে যাচ্ছি। আসলে আমি নিজেও আজকে আপনাকে কল দিব, আহ ওই টাইমে একটা কল আসছে, আমি অফিস রেখে চলে আসতে হয়েছে। আমার কথা বুঝতে পারছেন?
জি ভাইয়া।
আজকে অফিসে গিয়ে অফিস অর্ধেক করে চলে আসতে হয়েছে আমার। ওই না হলে ভাবছিলাম অফিসে বসে আপনার সমস্যাটা সমাধান করব আর কি। ওই অঙ্কগুলা একদম কল দিয়ে প্রয়োজনীয় স্ক্রিন শেয়ার দিয়ে আমি আপনাকে সবগুলা বুঝাই দিতাম। আচ্ছা, তাহলে আজকের টপিকটা অনেক বড়, আজকের টপিকটা অনেক বড়, ঠিক আছে? আপনারা যতটুকু প্রশ্ন আমার সাথে ইন্টারেক্ট করবেন, কিন্তু প্রশ্নের যে বিষয়গুলো সেগুলো একটু লিখে লিখে পরে কোশ্চেন করবেন, ঠিক আছে? অনেক বেশি সময় লেন্থি করার চেষ্টা করিয়েন না। প্রয়োজনে আমরা সমাসের উপর দুইটা ক্লাস নেব, সমস্যা নেই, ঠিক আছে? আজকে হলো সমাস, তবে সম নয়, ঠিক আছে? প্রথমত কথা হলো সমাস পল্লী বিদ্যুতের পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। আচ্ছা, সমাস আহ সমাস কি? সমাস হলো একাধিক পদের একত্রীকরণ, ঠিক আছে? অথবা সমাস অর্থ কি? সংক্ষেপণ বলা হয়, মানে সংক্ষেপ একত্রী করে কি করা হয়? সংক্ষেপ করা হয়। সমাস অর্থ সংক্ষেপণও আপনারা বলতে পারেন। আর সমাস মানে হলো একাধিক অনেকগুলো পদকে এক পদে রূপান্তর করা। এ পর্যন্ত আশা করি বোঝার কিছু নাই, আর বোঝার যা আছে বুঝবেন। পরস্পর অর্থ সম্বন্ধ দুই বা ততোধিক পদ মিলিত হয়ে এক পদে মিলিত হওয়াকে, এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। যেমন সাহিত্য বিষয়ক সভা, এটা সমাস করলে কি হয়?
সাহিত্য সভা।
সাহিত্য সভা। আচ্ছা, এই যে এইখানে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, আবার এইখানে একটা পদে মিলিত হয়েছে, তিনটা পদ মিলে কি একটা পদে মিলিত হয়েছে, রাইট? এই যে সংক্ষেপ হয়ে এটা হচ্ছে, এটাই হলো সমাস।
জি স্যার।
এই যে সমাস যেটা আলটিমেটলি প্রোডাক্ট যেটা উৎপন্ন হয় সেটা হলো সমস্ত পদ। কি? সমস্ত পদ বলা হয়। আর এটা হলো সমসমান পদ, এইখানে প্রত্যেকটা পদ হলো সমসমান পদ, ঠিক আছে? আর এই টোটাল বাক্যটাকে বলা হয় ব্যাস বাক্য। এই পর্যন্ত ক্লিয়ার?
লেখা বড়, আমার এখানে বড় হয়ে গেছে কেন? কি হলো ওই জায়গা?
ওই আপনার জুম হয়ে গেছে আর কি, ঠিক আছে? এই পর্যন্ত বুঝছেন? এখানে প্রত্যেকটা পদ হলো সমসমান পদ, আর এটা হলো সমস্ত পদ, আর এই টোটাল বাক্যটাকে বলা হয় ব্যাস বাক্য, ঠিক আছে? আচ্ছা, তারপরে সমাস কত প্রকার? খাদিজা আপনি বলেন, সমাস কত প্রকার?
ছয় প্রকার।
ছয় প্রকার, ঠিক আছে। এক হলো কি বলেন?
দ্বন্দ্ব সমাস।
দ্বন্দ্ব।
সমাস।
দুই কর্মধারয়।
দুই রায়। তিন তৎপুরুষ। কর্মধারয়।
তৎপুরুষ।
বহুব্রীহি।
বহুব্রীহি।
আর একটা হচ্ছে দ্বিগু আর অব্যয়ীভাব।
প্রায়
হ্যাঁ, আচ্ছা, জি বলেন, আপনি কি বলতে চাচ্ছিলেন? সম্ভবত আজিজ বলেন। আচ্ছা, প্রথমত জি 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 ভাই আপনার কথা বোঝা যায় নাই, আপনি প্রয়োজনে কমেন্টে লিখে দেন।
স্যার, সমস্যা আছে না?
আচ্ছা, এই যে দেখেন, সর্বপ্রথম কথা হলো আপনার যদি প্রশ্ন আসে সমাস কত প্রকার, এটার উত্তর কত হবে? এটার উত্তর কি হবে?
ছয় প্রকার।
ছয় প্রকার। সবাই কি এটাতে একমত?
হ্যাঁ, সমাস।
জি ভাইয়া, সমাস ছয় প্রকার।
ক্রস। বর্তমানে সমাস হলো চার প্রকার।
বর্তমানে আধুনিক ব্যাকরণে সমাসের দুই প্রকার লেস করা হয়েছে, এটা হলো চার প্রকার। যদি কখনো এই প্রশ্নটা আসবে না, আমি বলে দিলাম এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুবই কম, আপনারা ঘাটাঘাটি করে দেখিয়েন, ঠিক আছে? সমাস আধুনিক বর্তমান ব্যাকরণ অনুসারে চার প্রকার, যদি আসে চার প্রকার, তবে কত প্রকার এটা আসবে না, এটাই সত্য, ঠিক আছে? সুতরাং এটা নিয়ে তেমন একটা মাথা ব্যথা করার দরকার নেই। সেই ক্ষেত্রে কি এই দ্বিগু এবং অব্যয়ীভাব সমাস বাদ দেওয়া হয়েছে, দ্বিগু সমাসটা বহুব্রীহির মধ্যে ঢোকানো হয়েছে, ঠিক আছে? অব্যয়ীভাব আলাদা করে রাখা হয়েছে। দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি, ঠিক আছে?
দ্বিগু সমাসকে কর্মধারয় সমাসের অন্তর্ভুক্ত করছে।
সরি, হ্যাঁ, কর্মধারয়ের ভিতর ঢোকানো হয়েছে, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এরপরে আমরা সরাসরি সমাস চেনার কিছু উপায় আছে, সমাস চেনার উপায়, সমাস উপায় আছে। এটা কি প্রাধান্যের ভিত্তিতে, প্রাধান্যের ভিত্তিতে সমাস চেনার উপায় হলো এই যে আমরা যে চার প্রকার, আপাতত চার প্রকার নিয়ে কাজ করব, ঠিক আছে? দ্বন্দ্ব, বহুব্রীহি,
কর্মধারয়।
তৎপুরুষ, কর্মধারয়। আচ্ছা, এই যে এখানে যদি চার্ট আকারে দিই, দ্বন্দ্বে কি হবে? সকল প্রকার পদ প্রাধান্য পাবে। বহুব্রীহি হলো কোনো পদ প্রাধান্য
পদে পাবে না।
পাবে না, তৃতীয় পদ প্রাধান্য পাবে, তৃতীয় পদ প্রাধান্য পাবে, তৃতীয় পদ প্রাধান্য পাবে। তারপরে হলো তৎপুরুষী হলো পরপদের প্রাধান্য, পর
কোন পদের প্রাধান্য।
আর
কর্মধারয়।
কর্মধারয়ও পরপদের প্রাধান্য প্রাধান্য হবে, ঠিক আছে? এখন কথা হলো পূর্বপদ কি, পরপদ কি, প্রাধান্য কি, এই কথাগুলা কি বুঝতে পারছেন আপনারা? প্রাধান্য কি?
জি স্যার।
যেমন আমি তাহলে আপনাকে বলি, একটা কথা লিখলাম বড় ভাই, এটা কি বড় ভাই, এইটার মধ্যে বড় যে ভাই, এটা কি বড় যে ভাই, এটা পরের পদ, এটা আগের পদ, পূর্ব পদ, তাই না? এটাকে করলে কি হয়েছে বড় ভাই, তাই না? কিন্তু আলটিমেটলি দেখেন এই বড় ভাইয়ের মধ্যে মূলত সে বড় হোক ছোট হোক, সবচাইতে নিরেট সত্য কথা সে ভাই, ছোট হলেও সে কি ভাই, তাই না?
হুম। জি স্যার। ভাই।
আমার কথা বুঝছেন?
জি স্যার।
আলটিমেটলি মূল কথা কি ভাই, তাই না? এখানে প্রাধান্য পাইছে কি ভাই, মানে পরপদ প্রাধান্য পেয়েছে।
ভাই। ভাই।
আমার কথা বুঝছেন? যেমন তাহলে বলতে পারেন যে তাহলে দুইটা প্রাধান্য পেয়েছে এরকম কোন উদাহরণ দেন, তাই না?
জি স্যার।
দুইটা প্রাধান্য পেয়েছে বা হ্যাঁ, যেমন ভাই ও বোন, কি হবে?
ভাই ভাই।
ভাই বোন, ভাই বোন। এই ক্ষেত্রে দেখেন শুধু ভাই হলে কোনো এটার আলটিমেটলি অর্থ প্রকাশ পেয়েছে না, শুধু বোন হলেও কি আলটিমেটলি অর্থ প্রকাশ পায় না। তার মানে দুইটা সমান সমান গুরুত্ব বা প্রাধান্য পেয়েছে। এই পর্যন্ত ক্লিয়ার? এই পর্যন্ত ক্লিয়ার? এইখানে পরপদ প্রাধান্য পেয়েছে, এখানে দুইটা পদই প্রাধান্য পেয়েছে, এটা ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এই যে উপজেলা, এই যে এখানে উপজেলা, জেলার সমীপে উপজেলা, তাই না?
হ্যাঁ।
আলটিমেটলি উপজেলা, এইখানে উপ যেটা, এটাই তো সবচাইতে বেশি প্রাধান্য। মধ্যে জেলা হলে তো বড়, উপজেলা, উপ, উপ যখন আপনি যোগ করছেন তখন এটা কিন্তু আলটিমেটলি অর্থ চেঞ্জ হয়ে গেছে। তার মানে এটাকেই সবচাইতে বেশি প্রাধান্য পেয়েছে, এটা হলো পূর্বপদ প্রাধান্য পেয়েছে। বুঝতে পারছেন? আরেকটা হলো গায়ে হলুদ, গায়ে হলুদ। দেখেন গা মানে কি? শরীর, আর হলুদ মানে হলুদ। আলটিমেটলি গায়ে হলুদ কাকে বলে বলেন তো? গায়ে হলুদ কাকে বলে?
গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে।
যে অনুষ্ঠান। আলটিমেটলি এখানে প্রাধান্য পেয়েছে কাকে? অনুষ্ঠান। গাও প্রাধান্য পায় নাই, হলুদও প্রাধান্য পায় নাই।
তৃতীয়। হল। হুম, তৃতীয় কোনো পদ না।
পেয়েছে বলেন? তাহলে এটা হলো অনুষ্ঠান প্রাধান্য পেয়েছে। যদি অনুষ্ঠান প্রাধান্য পেয়েছে তাহলে বলেন এই অনুসারে এটা কোন সমাস? নিশ্চয়ই বহুব্রীহি সমাস।
বহুব্রীহি সমাস।
এ পর্যন্ত ক্লিয়ার?
জি স্যার।
একটা উপায় আমি আপনাদেরকে দেখালাম, একটা উপায়ে আমি এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। দেখেন আস্তে আস্তে যখন আপনারা শিখতে থাকবেন তখন যখন একটু একটু করে শিখবেন, সবগুলা যখন যোগ করবেন দেখবেন যে অনেক দারুণ কিছু হয়ে গেছে। ঠিক আছে, এরপরে ব্যাস বাক্য দেখে বা পূর্ব পদ দেখে সমাস চিনার উপায়। তাহলে আমরা এখানে আরেকটা লিস্ট করি, দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব, বহুব্রীহি, অব্যয়ীভাব, তৎপুরুষ, কর্মধারয়। আচ্ছা, এই যে এগুলা আমরা কি দেখে চিনবো? এগুলার মধ্যে আমরা কি দেখে চিনবো? এই যে এটা হলো আমরা ব্যাস বাক্য। আচ্ছা, ব্যাস বাক্যের আরেকটা নাম হলো বিগ্রহ বাক্য, ঠিক আছে? উপায়, এই যে দেখেন, এই যে দ্বন্দ্ব সমাসে সবসময় মনে রাখবেন এবং ও আর থাকবে, এবং ও আর থাকবে। বহুব্রীহি সমাসে কি থাকবে? যার থাকবে, যার কথাটি থাকবে। বুঝতে পারছি? বহুব্রীহি সমাসে কি থাকবে? যার কথাটি থাকবে। অব্যয়ীভাব সমাসে কি করবে? পূর্ব পদে
অব্যয়ীভাব সমাসে পূর্বপদে
পদে উপসর্গ বা অব্যয় থাকবে, উপসর্গ অব্যয় থাকবে। তৎপুরুষ সমাসে কি? এই যে তৎপুরুষ সমাস খুব সুন্দর মজার একটা সমাস, ঠিক আছে? পূর্বপদ থেকে কি হবে? পূর্ব পদ থেকে কি বিভক্তি লোপ পাবে, ঠিক আছে? এই যে কর্মধারয় সমাস হলো কি, যে, যিনি বা তিনি, এগুলো থাকবে। অথবা ব্যাস বাক্যে আবার কি থাকবে? সমাহার সমষ্টি থাকবে। সমাহার সমষ্টি সাধারণত থাকে হলো দ্বিগু সমাস, দ্বিগু সমাস। এখন যেহেতু কর্মধারয়ের মধ্যে ঢুকে গেছে দ্বিগু, সেহেতু এটা সমাহার সমষ্টি নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? এই জিনিসটা একটু দেখেন।
ঠিক আছে। আচ্ছা, এখন এই যে শুনতে পাচ্ছেন আমাকে? আমাকে শোনা যাচ্ছে?
জি স্যার।
জি স্যার।
জি ভাইয়া।
আচ্ছা, কি ব্যাপার, লোকজন এত কম কেন? এই যে এগুলোর উদাহরণ দিয়ে আমরা একটু বোঝাবো। এই যে তাহলে দেখেন তো, ভাই আর বোন, কি হলো? ভাই বোন, ভাই বোন। এই যে এটা কি সমাস কেউ বলতে পারবেন?
দ্বন্দ্ব সমাস।
দ্বন্দ্ব সমাস।
কিভাবে? এই যে এবং ও আর যে কোনো একটা কিছু এখানে থাকবে। চীনা কি সহজ হচ্ছে?
জি স্যার।
হয়তো আপনারা এর আগেও জানতেন, তবে আমার কথা হলো ভাই আমি সহজ থেকে আস্তে আস্তে কঠিনে যাব। আচ্ছা, আশিতে 20 যার, আশিতে 20 যার, 80 20, এটা কি হবে?
বহুব্রীহি।
বহুব্রীহি সমাস।
কেন আশিতে 20 যার? এখানে একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে, এখানে কিন্তু ব্যক্তিকে বোঝানো হয় নাই। সাবিনারে কল দিই, সাবিনারে কল দিই। এই জন্য তৃতীয় কোনো একটা পদকে প্রাধান্য পেয়েছে।
আশিতে 20 দ্বারা।
এবং কি আরেকটা কথা ছিল, যার তার এগুলো থাকবে। বহুব্রীহিতে কি থাকবে? যার তার এগুলো থাকবে, ঠিক আছে। বিপদকে আপন্ন, বিপদ কে আপন্ন,
কে আপন।
এটা হলো কি? বিপদ আপন্ন, বিপদ আপন্ন, ঠিক আছে।
তো কি হয়েছে?
এই যে কে বিভক্তি লোপ পেয়েছে, কে বিপদ আপন্ন, কে লোপ পেয়েছে, তাহলে এটা কি হবে? তৎপুরুষ সমাস, ঠিক আছে, তৎপুরুষ সমাস হবে। যিনি রাম, যিনি রাম তিনি কৃষ্ণ, রামকৃষ্ণ।
রামকৃষ্ণ। যিনি
কর্মধারয়।
যিনি রাম তিনি কৃষ্ণ, রামকৃষ্ণ, এটা কি কি সমাস?
তিনি
কর্মধারয়।
কর্মধারয়।
যিনি তিনি থাকবে, যিনি তিনি থাকবে, কি সমাস?
যিনি তিনি থাকতেন।
কর্মধারয়।
কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস, ঠিক আছে।
সমাস।
এখন এর মধ্যে আরেকটা সমাস আছে, আসে, সেটা হলো কি?
নিত্য সমাস, যে সমাসে সমসমান পদগুলো নিত্য বা সর্বদাই সমাসবদ্ধ থাকে বা কোনো ব্যাসবাক্য হয় না তাদেরকে কি বলা হয়? নিত্য সমাস বলে। যেমন কি অন্য গ্রাম, গ্রামান্তর। আচ্ছা, নিত্য সমাস পরে বোঝাবো, ঠিক আছে? নিত্য সমাস আমি আপনাদেরকে পরে বোঝাবো। এখন আরেকটা সমাস আছে, সেটা হলো অলুক সমাস।
অব্যয়ীভাব সমাসের এক্সাম্পল তো দেন নাই।
কোনটা?
অব্যয়ীভাব সমাস।
হ্যাঁ, অব্যয়ীভাব সমাস আমি লাস্টে সামারি টানবো। এইখানে যেগুলো শর্টকাটে আছে সেগুলো দেখাচ্ছি, এই যে এইখানে। হ্যাঁ দিছি তো, দি নাই?
না স্যার, দেন না। না।
আচ্ছা, অব্যয়ীভাবটা আমি আপনাকে দেখাচ্ছি। যেমন অব্যয়ীভাব হলো জেলার সমীপে
না না,
উপজেলা, এটা।
দিচ্ছেন মনে হয়।
আচ্ছা, আমি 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 লাস্টে সামারি টানবো এটা, ঠিক আছে?
Okay sir.
আচ্ছা, নিত্য সমাসটা দেখাই, হ্যাঁ, বাদ দেওয়ার দরকার নাই। যে সমাসে সমসমান পদগুলো নিত্য বা সর্বদাই সমাসবদ্ধ থাকে তাকে কি বলে? কোনো ব্যাসবাক্য হয় না বা ব্যাসবাক্য করতে গেলে অন্য পদের প্রয়োজন হয়, তাকে নিত্য সমাস বলে। সমস্ত পদে।
নিত্য সমাসটা বুঝি না স্যার, একটু ভালো করে বুঝাই দেন।
ভাইয়া, নিত্য সমাস আবার কোথা থেকে আসলো?
জি জি জি, বলেন বলেন।
নিত্য সমাস আবার কোথা থেকে আসলো?
এই যে এর বাইরে আছে, এগুলো পড়েন, লাস্টে সামারি যখন করব সবকিছু চলে আসবে, বুঝছেন? কারণ এই যে মূল সমাস হলো এখানে চার প্রকার বর্তমান নিয়ম অনুসারে, ঠিক আছে? এর বাইরেও একটার ভিতরে একটা অনেক সমাস আছে। জাস্ট আপনাদের আমি যা চাচ্ছি যে প্রশ্নে যেভাবে আসবে ওইগুলো আমি আপনাদেরকে চিনাই দিতে, কিভাবে সমাস আপনারা চিনবেন, ঠিক আছে?
জি স্যার।
আরে তুই ভাই এইটা পার কাছে এত কিসের মধ্যে তুই পড়ে পড়তে পড়তে পড়ে না।
ভাই মিউট করেন, মিউট করেন ভাই।
দিয়ে দেবে।
কোনো ব্যাস বাক্য হয় না।
সমান সমান পদগুলো নিত্য বা সর্বদাই সমাসবদ্ধ থাকে, কোনো ব্যাস বাক্য হয় না।
বা ব্যাস বাক্য করতে গেলে, বাক্য করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেগুলো নিত্য সমাস। যেমন এই নিত্য সমাস চেনার উপায় হলো কি, অন্তর অথবা মাত্র থাকবে, মাত্র থাকবে, ঠিক আছে? যেমন অন্য গ্রাম,
যেমন
স্যার ব্যাস বাক্য হয় না তাহলে এই যে অন্য গ্রাম, তাহলেই তো এটাই তো ব্যাস বাক্য স্যার।
এই যে দেখেন অন্য গ্রাম, অন্য যে গ্রাম, অন্য গ্রাম, গ্রামান্তর, গ্রাম থেকে অন্য গ্রামে চলে গেল। এই যে
আমি বলতেছি স্যার, এই অন্য গ্রাম মানে কি ব্যাস বাক্য না?
কেবল
হ্যাঁ।
এটা হ্যাঁ, এটা ব্যাস বাক্য, কিন্তু আলটিমেটলি অন্য গ্রাম বলতে অন্য যে গ্রাম বা অন্য গ্রামে চলে যাওয়া, এটা হলো এখানে ব্যাস বাক্য হলেও এই ব্যাস বাক্যটাকে পুরোপুরি বুঝাইতে অন্য একটা কি আসতে হয়, পদ আসতে হয়, অন্য যে গ্রাম, অন্য গ্রাম বা গ্রামান্তর। আমার কথা বুঝছেন? তবে সহজে অন্তর মাত্রা মাত্র এগুলা থাকলে নিত্য সমাস হয়, এটা মনে রাখেন, ঠিক আছে?
এ তোমরা একটু আস্তে কথা বলো। অন্তর মাত্র থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবল শোনা, কি শোনা মাত্র,
শোনা মাত্র।
ঠিক আছে? অন্য দেশ,
অন্য দেশ, দেশান্তর।
দেশান্তর। কিন্তু এইখানে একটা ব্যতিক্রম আছে, সেটা হলো তেপান্তর। তেপান্তর কিন্তু কি
তিন প্রান্তের সমাহার।
নিত্য সমাস না, নিত্য সমাস না, এটা হলো
দ্বিগু।
সমাস।
দ্বিগু কর্মধারয় সমাস। তেপান্তর কি, কেন দ্বিগু কর্মধারয় সমাস?
তিন সমাহার।
এই যে দেখেন তিন প্রান্তের সমাহার, তেপান্তর, অন্তর আছে কিন্তু তারপরও কি সে কর্মধারয়, এই সরি নিত্য সমাস নয়। আরেকটু ইয়া আছে, আরেকটু ইম্পর্টেন্ট যেটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে, যেমন কি 92 মুখস্থ রাখতে হবে, নিয়ম নাই। 92,
2 এবং 90।
2।
92 এটা নিত্য সমাস, ঠিক আছে। আরেকটা হলো আমরা, তুমি আমিও সে আমরা, কি কি সমাস? নিত্য সমাস। এগুলা মনে রাখা
নিত্য সমাস।
লাগবে।
প্রয়োজন। তবে আমরা দ্বন্দ্ব সমাসও হয়, ঠিক আছে।
জি স্যার।
বহুপদী দ্বন্দ্ব হয়।
হ্যাঁ, তবে দ্বন্দ্ব আমরা এর ক্ষেত্রে দ্বন্দ্ব এবং নিত্য দুইটা অপশন সাধারণত থাকবে না। দ্বন্দ্ব অপশনে থাকলে নিত্য থাকবে না, নিত্য থাকলে দ্বন্দ্ব থাকবে না, ঠিক আছে। যদি কোনো কারণে দুইটাই থাকে তবে সঠিক উত্তর কি হবে?
দ্বন্দ্ব সমাস।
দ্বন্দ্ব হবে।
নাকি?
দ্বন্দ্বই সবচাইতে বেস্ট আনসার, ঠিক আছে। এই এই তিনটা জিনিস এই আপনাদের পল্লী বিদ্যুতের জন্য এটা ইম্পর্টেন্ট না হলেও পল্লী বিদ্যুতের জন্য তেপান্তর, দেশান্তর এগুলো ইম্পর্টেন্ট। 92 আমরা, বিশেষ করে আমরা এটা আরো যদি আপনারা কঠিন পরীক্ষার সম্মুখীন হতে চান তাহলে এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে।
পরীক্ষা তো স্যার মনে হয় কঠিনই হবে, এত অ্যাপ্লিকেশন জমা পড়ছে।
পরীক্ষা এত কঠিন আপনাদের হবে না। আমি আপনাদেরকে বলি, পরীক্ষায় যদি আপনারা বিসিএস এর প্রশ্নগুলো শেষ করেন 60% কমন পাওয়ার সম্ভাবনা আছে। একেবারে এখান থেকে হুবহু 60% পেয়ে যাবেন, বুঝছেন?
স্যার স্যার বিসিএস এর কোশ্চেন কোনগুলা পড়বো, কোন জায়গা থেকে কোনটুকু পড়বো একটু বলে দেন তো স্যার, তাইলে পড়বা না।
10 থেকে 46তম, ওই যে ইয়া বাদে, যেমন মনে করেন, যেমন নৈতিকতা, সুশাসন, এই সেই হাবি জাবি সাবজেক্ট গুলা বাদে।
এই বিসিএস এর এই স্যার এইটার জন্য কি বই কিনবো স্যার? মানে এগুলা একবারে কোশ্চেন কোথায় পাবো স্যার, কোন বইয়ে পাবো?
কি রে,
প্রিসেপ্টরস আছে ওরাকল।
আপনারা কি ইয়া কিনেন নাই? বিসিএস 10 থেকে 45তম প্রশ্ন ব্যাংক কিনেন নাই? ওইটা নাই?
না ভাইয়া।
না স্যার, কিনি নাই তো।
ওইটা তো একদম বেসিক বই, এটা তো মানে যারা ইয়া করে তাদের সবারই আছে, থাকে।
স্যার এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন স্যার, তাহলে তো কালকেই কিনা লাগবে স্যার।
জব
ভাইয়া বইয়ের নামটা কি?
জব সলিউশন।
জি জি জি।
বইয়ের নামটা কি?
জব সলিউশনের প্রথমে
জব সলিউশন।
স্যার আমাদের কোনটা কিনলে ভালো হয় একটু বলে দেন স্যার।
কোনটা কোনো কোম্পানি বিষয় না। আমি আপনাকে একটা কথা বলতে পারি, 10 থেকে বর্তমানে 46তম হয়ে গেছে সম্ভবত, 46তম যেই বিসিএস প্রশ্ন ব্যাংক, বিসিএস প্রশ্ন ব্যাংক 10 থেকে 46তম বিসিএস প্রশ্ন ব্যাংক।
স্যার প্রিলি, স্যার বিসিএস এর তো প্রিলি কোশ্চেন আলাদা, রিটেন কোশ্চেন আলাদা, আমরা কিছু প্রিলি কিনবো সেটা বলবো।
প্রিলি। আরে ভাই প্রিলি, আপনি রিটেনে যাবেন।